ছেলেটা তাই তো আর গেছে কই, আমি তো কইতে পারি না কই গেছে, না কেউ লগে গেছে কিতা করছে জানি না। যেখানে যাও চেষ্টা করো, তাই তো আমার না কইয়া করতেই বাইরে গেছিল। ঠিক আছে, আমার ছোট ছেলেটারে আনিয়া দিয়া যাও।
বাড়ি থেকে নিখোঁজ গৃহবধূ, চাঞ্চল্য পূর্ব ধলাইয়ের দর্মিখাল গ্রান্ট আমড়াঘাটে। বাড়ি থেকে সাত বছরের শিশুপুত্রকে সঙ্গে নিয়ে নিখোঁজ হলেন এক গৃহবধূ। ঘটনাটিকে নিয়ে পূর্ব ধলাইয়ের দর্মিখাল গ্রান্ট আমড়াঘাট এলাকায় বেশ চাঞ্চল্য দেখা দিয়েছে। এদিকে ঘটনার বিবরণ তুলে ধরে পালংঘাট পুলিশ ফাঁড়িতে নিখোঁজ সংক্রান্ত এক মামলা দায়ের করেছেন গৃহবধূর স্বামী উত্তম দাস। এজাহারে তিনি উল্লেখ করেন, গত বৃহস্পতিবার পত্নী রিমি দাস ও তার সাত বছরের শিশু পুত্র পিয়ম দাসকে নিয়ে বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। এ অবস্থায় আত্মীয় পরিজন বহু খোঁজ খবর করে পত্নী ও ছেলের কোনো সন্ধান পাননি। পরে তিনি পালংঘাট পুলিশ ফাঁড়িতে নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেছেন। পত্নী ও ছেলেকে উদ্ধারের আর্জি জানিয়েছেন উত্তম দাস। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তুলে ধরেন তিনি।
বৃহস্পতিবারের তো আমার নাম উত্তম দাস, আর আমার স্ত্রীর নাম হলো রিমি দাস, আর আমার ছোটো ছেলেটার নাম হলো অনিশ দাস। গত বৃহস্পতিবার আমি সকালবেলা গাড়িতে গেছি শিলচর, আর বিকালবেলা আসার পরে তো তারা ঘরে কেউ নাই, তো ফোনও করলাম, ফোনও সুইচ অফ। আর এরপরে খোঁজাখুঁজি করতে তো আর পাইলাম না। তারপরে তারা আত্মীয় স্বজনকে জানানো হয়েছে, তারাও খুব খোঁজাখুঁজি করছে, কিন্তু আর কোনো খবরও পাওয়া গেছে না। আর এখন পর্যন্ত ফোনটা সুইচ অফ। তারপরে আমি গিয়া থানাতে এন্ট্রি করছি, এই জায়গা একটা দেওয়া হয়েছে মিসিং করিয়া। আর আজকে পর্যন্ত কোনো ফোনের ফোনও খোলা পাইছি না, আর ফোন সুইচ অফ। ছোটো ছেলেটা সাত বছর, আর গড়ে একটা আছে তেরো বছরের। ছোটো ছেলেটা নিয়ে গেছে সঙ্গে করে, আর বউটা ঘরে রয়েছে। তো খুঁজিয়া পুলিশের কাছে ইয়ে করছি, এজাহার দেওয়া হয়েছে, তারারও কইছি খুঁজিয়া বার করে দেওয়ার লাগে। আর ছেলেটা তাই তো আর গেছে কই, আমি তো কইতে পারি না কই গেছে, না কেউ লগে গেছে কিতা করছে জানি না। যেখানে যাও চেষ্টা করো, তাই তো আমার না কইয়া করতেই বাইরে গেছিল। ঠিক আছে, আমার ছোটো ছেলেটারে আনিয়া দিয়া যাও, কোনো অসুবিধা নেই।